এই বাচ্চা আর এবং এই যেটা তিন লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। একটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আজকে রবিবার হাট, বিশাল বড় হাট। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে কাটার উপযোগী এবং গাভী মহিষের দাম জানাবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গাভী মহিষ এবং মাংসের উপযোগী মহিষ এসেছে, ভরপুর আমদানি হয়েছে। তো যারা এই হাটে আসতে চান আসতে পারেন। দশ লিটার করে দুধ পাবেন গ্যারান্টি সহকারে। আপনাদেরকে চাইলে মামা কিন্তু দোয়া দিতে পারবে। এই সমস্ত গাভী গরুর গাভী মহিষের দাম জানাবো। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে যে গাভী মহিষগুলো কেমন দরদামে বেচাকেনা চলছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। তো চলুন কথা বলি একটু এবং দর দামগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। আর এই হাটে কিন্তু সব ধরনের মহিষ পাবেন আপনারা। তো চলুন, এখানে বেশ কিছু মহিষ আছে, এই মহিষ জোড়ার একটু আমরা দাম জানাবো আপনাদেরকে। যারা মহিষ নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন ভাই? এই দুইটাই বাসার নাকি ভাই? কেনা না? কেমন চাইতেছেন জোড়া?
আচ্ছা ভাই পাঁচশো,
আড়াই করে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন, কেমন দাম ভাই আজকের বাজারে?
চারশো দশ বিশ।
চারশো দশ বিশ এরকম নাকি? আচ্ছা দর্শক, বড় ভাই মূলত এই যে এই জোড়া মহিষ পাঁচ লক্ষ টাকা চাইতে আছে। এই একটা এবং হচ্ছে আপনার এই যে একটা, দেখা যায় চারশো বিশ পঁচিশ এরকম পাইছে। দেখা যাচ্ছে আজকে কিন্তু প্রচুর মহিষ আর আমদানি হয়েছে, এই যে চারশো বিশ পাইছে। তারপরে কিন্তু এ পাশে কিন্তু আরো বেশ বড় বড় মাঝারি সাইজের মহিষ এসেছে। যারা মহিষ নেবেন অবশ্যই সিটি হাটে আসতে পারেন। বিশেষ করে কিন্তু আজকে রবিবার হাটে অনেক মহিষের আমদানি হয়েছে, দেখছি হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ। তবে তারপরেও কিছু মহিষের দাম জানাবো, কারণ সব মহিষের দাম জানানো সম্ভব না। আপনাদেরকে একটা আইডিয়া দিব, ধারণা দেবো যে কি পরিমাণে মহিষ আমদানি হয়েছে আজকে। এখানে এক জোড়া মহিষ দেখছি, এই মহিষ জোড়া একটু দাম জানাবো। ভাই আপনার নাকি এই জোড়া?
জি আমার মোষ।
কেমন চাইতেছেন ভাই দাম এই জোড়া?
দাম চাইছি চারশো।
চারশো না? কেমন দেখছেন ভাই আজকে বাজার দামটা?
বাজার মোষ আমদানি মেলা, দাম কম বলছে।
দাম কম বলতেছে না? মহিষ তো একবারে দেখছি ভরে গেছে, জায়গা নাই মহিষের হাটের।
খুব মোষ।
আচ্ছা চাই কত বলতেছে ভাই এই জোড়ার দাম?
এই তিনশো আশি সত্তর বলতেছে।
তিনশো আশি। তার মানে কি চারের উপর হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, চারের উপর হলে সারা যাবে।
আচ্ছা দেখেন আল্লাহর রহমতে কি হয় শেষ পর্যন্ত দেখেন। দর্শক আজকে কিন্তু মহিষের আমদানি প্রচুর পরিমাণে, দামটা একটু কমই যাইতেছে। ছোট বড় সব ধরনের মহিষ এসেছে। হ্যাঁ চলুন আমরা একটু ঘুরবো হাটটা, হাটটা ঘুরে একটু আপনাদেরকে একটু ধারণা দেবো। এই যে এগুলো হচ্ছে আপনার ছোট ছোট মহিষ। আসলে এই জোড়া একটু দাম। মামা কেমন চাইতেছেন এই জোড়ার দাম?
দাম চাচ্ছি তিনশো বিশ বাবা।
তিনশো বিশ না? আচ্ছা এই জোড়া হচ্ছে আপনার তিনশো বিশ। আর এই জোড়া আপনার পালার উপযোগী, ঠিক আছে। এই জোড়া হচ্ছে আপনার পালার উপযোগী তিনশো বিশ।
চলুন একটু ওই সাইড সুটে যাই, সাইড স্যুট থেকে আপনাদেরকে একটু মহিষের দাম জানাই, কারণ অনেক ভাই ব্রাদার আছে মহিষের ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। তো মূলত মহিষের ভিডিও একটু কম করা হয়, বিশেষ করে গরুর ভিডিওটাই বেশি করা হয়। তারপরেও কিছু মহিষের দাম জানাই আজকে আপনাদেরকে, যেহেতু বিশাল বড় একটি হাট, রবিবার হাট। এই যে দেখেন এখানে এই মহিষগুলা দেখা যাচ্ছে আপনার সাড়ে তিনশো এরকম হবে হয়তো বা জোড়া। তারপরে আমরা একটু ধারণা নিব। চলুন একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম। মামা আচ্ছা আচ্ছা, হয়তোবা ব্যবসা বাণিজ্য নিয়ে সবাই ব্যস্ত আছে, আসলে কেউ কথা বলবে না আজকে। তারপরেও আমার ধারণা অনুযায়ী কেউ কথা বলবে না, হয়তোবা যারা একটু ফাঁকা হয়তোবা সবাই বেচা কিনা নিয়ে ব্যস্ত, যেহেতু বড় হাট আজকে, বেচা কেনার ভিতরেই সবাই থাকবে। তারপরে আপনার দেখা যাচ্ছে তিনশো সাড়ে তিনশোতে সাড়ে তিনশো যদি বাজেট করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি একটু ভালো মহিষ পাবেন আপনারা জোড়া। দর্শক চলুন এখানে মামা কিন্তু বেশ কিছু মহিষ নিয়ে এসেছে, একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো।
কেমন যাচ্ছে আজকে মহিষের বাজার?
মোষের বেলা তো কমই আজকে, যা দেখাইছে।
দাম একটু কম যাইতে আছে না? কয়টা আনছিলেন?
দুইটাই নিয়েছি, আমাদের বাড়ির মোষ।
আচ্ছা, মানে পালার পালারই মহিষ নাকি বাড়ি থেকে আনছেন?
বাড়ির পালা মোষ।
আচ্ছা আচ্ছা, ওই দুটা কার মামা? ওই যে কথা বলেন একটু, আপনাদের নাকি?
ওই দুটা আমাদের পাটির মোষ, ব্যবসায়িকের মোষ।
পাটির না? আচ্ছা আচ্ছা, তো এই জোড়ার দাম কেমন কি চাইতেছেন মামা আজকের বাজারে?
এই জোড়ার দাম চাচ্ছে চারশো বিশ।
চারশো বিশ। আচ্ছা, এটা কি পাঠা না খাসি মামা?
পাঁঠা। এদের মালিক নাই।
পাঠা না? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে হ্যাঁ
টাকা খেতে গেছে, চা খেতে গেছে।
চার লক্ষ বিশ হাজার টাকা চা দাম এই জোড়া, হয়তো বা দাম দর করে নিতে হবে আপনাদের। কেমন কি হলে ছাড়বেন মামা এই জোড়া, আইডিয়া অনুযায়ী?
চারশোর মধ্যে হলে ছাড়বো।
চারশোর ভিতরে না? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন দেখেন। দর্শক দেখা যাচ্ছে চার লক্ষ টাকার আশেপাশে বা কাছাকাছি হলে ছাড়বে। তারপরে এই যে পাশে কিন্তু আরও এক জোড়া মহিষ আছে। আজকে এত পরিমাণে মহিষ এসেছে বলার মতো না, বিশেষ করে রবিবার হাটটাই কিন্তু বড় হাট হয় আর ভরপুর একবারে কানায় কানায় পরিপূর্ণ রাজশাহী সিটি হাট আজকে মহিষে। সব ধরনের মহিষ কিন্তু পাবেন, গাভী বলেন, ষাঁড় বলেন, পাঠা বলেন, সব ধরনের মহিষ পাবেন এবং খামারি উপযোগী। এই যে খামারি উপযোগী বাচ্চা এগুলো, মাংস মাংসের কাটায়ের সব ধরনের মহিষ কিন্তু পাবেন আপনারা যদি আসেন। একবার এসে হলেও রাজশাহী সিটি হাট দেখে যান যে কী পরিমাণে মহিষ গরু আমদানি হয়। এখানে দেখছি ভাই কি এই জোড়া কি আপনাদের নাকি ভাই? কিনলেন নাকি? কত পড়লো ভাই এই জোড়া?
দুশো বাহাত্তর পড়লো।
দুশো সত্তর। আচ্ছা, কেমন চাইছিল কেমন ভাই এই জোড়ার দাম?
চারশো তিনশো বিশ।
তিনশো বিশ চাইছিল, দুশো সত্তর দিয়ে নিলেন। আচ্ছা, এই যে দেখেন ভাই এই একটা এবং এই যে ওইটা নাকি, এই যে এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে নিল। কোথা থেকে এসছেন ভাই? কাকনহাট থেকে। আচ্ছা আচ্ছা, খুব ভালো এক জোড়া মহিষ, খামারে উপযোগী। তো চলুন এরকম আরো কিছু মহিষ দেখাই আজকে আপনাদেরকে। দর্শক রাজশাহী সিটির ভাই দেখছি একটা গাভী মহিষ নিয়ে দাঁড়ায় আছে, চলুন একটু দামটা জানি। ভাই আসসালামু আলাইকুম, বাচ্চা নাকি এটা ভাই? কেমন চাইতেছেন ভাই দাম বাচ্চা সহ?
তিনশো পনেরো। আচ্ছা দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চা আর এবং এই যে এটা তিন লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে আজকে ভাই, খুবই ভালো। ভাই দুধ কত লিটার দেয় এটাই জানা আছে?
সকালবেলায় পাঁচ লিটার
সকালে পাঁচ লিটার দেয়। আচ্ছা, কেমন কি হলে ছাড়বেন ভাই আজকের বাজারে এটা?
একশো দুশো আশি হলে ছেড়ে
দুইশো আশি। পাইছেন দাম পাইছেন? কেমন বলতে আছে?
এক একজন এক রকম।
কাছাকাছি আছে? আছে না? আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গাভীটা, বাচ্চা সহ গাভী। আর রাজশাহী সিটিটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গাভী মহিষ আমদানি হয় এবং বাচ্চা সহ। এই যে দেখেন, এই যে ফুটফুটে সব বাচ্চা, ফুটফুটে সব সুন্দর সুন্দর সব বাচ্চা চা ভাইয়েরা নিয়ে দাঁড়ায় আছে এবং ওই পাশে হয়তো বা গাভী আছে। এই যে এগুলো হচ্ছে বা ওদের মা। যারা নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন, ভরপুর মহিষের আমদানি হয়। এই যে ভরপুর মহিষের আমদানি, আজকে রবিবার হাট, বড় হাট, বিশাল বড় বড় সাইজের গাভী মহিষ এসেছে। চলুন একটু ওই পাশে ওই মহিষগুলো একটু দেখাই। দর্শক এই দেখেন, বিশাল বড় বড় পালানের গাভী, খুবই সুন্দর দেখতে। এই যে দেখেন বিশাল বড়, আসলে কি বলবো, খুবই সুন্দর লাগতে আছে দেখতে কিন্তু। যারা এই সমস্ত বড় গাভী নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন, ভরপুর গাভী গরু আমদানি হয়। খুবই সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরু পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে আসলে। যারা বাচ্চা সহ গাভী গরু নিতে চান আসতে পারেন আমাদের রাজশাহী সিটি হাটে। এক ঝাঁক একদম। এই যে এগুলা কিন্তু গাভী, সব গাভী, হুম সব গাভী। আহ বাচ্চা বাচ্চা আছে সাথে, অনেকটার বাচ্চা নাই। যারা আসতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে গাভী মহিষ নেওয়ার জন্য। এত পরিমাণে গাভী মহিষ এসেছে আজকে বলার মতো নয়। এই যে দেখেন কি পরিমাণে এসেছে, আর বিশাল বড় বড় একটা গাভী। মামা এই গাভীগুলোর দাম কেমন আছে? এটার দাম এটা
এগুলা ভাই তিনশো বিশ করে।
তিনশো বিশ। আচ্ছা, পার পিস তিনশো বিশ নাকি? আচ্ছা, বাচ্চা আছে তো না মামা?
হ্যাঁ, যে সামনে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এইগুলো হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা করে পার পিস গাভী। আর ওই যে বাচ্চা আছে সাথে। যদি গাভী গরু নিতে চান অবশ্যই মামাদের সাথে যোগাযোগ করবেন রাজশাহী সিটি হাটে এসে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven double eight nine two six seven double four.
মামা শুধু কি গাভী আনা হয় না সার বা ইয়া অন্যান্য যে মহিষগুলো আছে ওগুলোও আনা হয়?
না, সবই আনা হয়, ষাঁড়ও লেনা হয়, গাভীও লেনা।
সবই আনা হয়
গাভীর ব্যবসাটা আমার কি হয়েছে যে সব থেকে মানে এটাই আমরা করি।
বেশি আর কি।
হ্যাঁ, আহ, পাঁঠার ব্যবসা কম করি আমরা, আছে যেগুলা সুতে সেগুলা মানে যে হ্যাঁ হ্যাঁ মানে এগুলা আমাদের বেশিরভাগই এগুলা আমরা ব্যবহার করি গাভী মোষের।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় আর কি যেগুলা সচরাচর আর কি কেনা বেচা হয়। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, যদি নিতে চান মামার নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, চাইলে যোগাযোগ করতে পারেন। বিশাল বড় বড় গাভী নিয়ে এসেছে আজকে রবিবার হাটে। আর এই যে এখানে কিন্তু বিভিন্ন দামের গাভী আছে, ভালো ছোট সব, বড় ছোট সব ধরনের গাভী আছে। আর অবশ্যই আসবেন রাজশাহী সিটি হাটে, যদি গাভী মহিষ বা বলদ অন্যান্য যে সমস্ত গরুগুলো সব গরুই পাবেন।
তো আজকে রাজশাহী সিটি হাট থেকে মহিষ দেখানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
কোয়ালিটি নেবো সেরকম কোয়ালিটি দিতে পারবো।
সব ধরনেরই তো সব ধরনেরই তো দিতে পারবেন না?
জি
বলছি সব ধরনেরই তো কোয়ালিটি দিতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি দিতে পারবো। আমার এখান থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার যে বাইরের এলাকা থেকে আমাদের এই আপনার অনলাইনের মাধ্যম দিয়ে মুশ কিনা বেচা হয় বেশিরভাগই।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে দেখে দিই বিদেশ থেকে আপনার অনেক ধরনের নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কথা বলে নেবেন মামার সাথে, আর যা বলার কথা বলে নেবেন মামার সাথে। আর যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দশ লিটার করে দুধ একবার এখানে পানিয়ে দেবো, আমাদের বাসায় চলে আসবে, খামার আছে, খামার আছে, দশ লিটার করে দুধ পানিয়ে দেবো।
দশ লিটার করে একবারে জায়গায়। আচ্ছা আচ্ছা, তার মানে গ্যারান্টি একবারে।
জি জি, গ্যারান্টি, আমার গ্যারান্টি সহকারে ছাড়া কোনো কথাই নাই।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কিন্তু মামা দিতে আছে দশ লিটার।
একদিনকার একদিনকার ব্যবসা না আমাদের।
না না, এটা দীর্ঘদিন যাবত একবারে পার্মানেন্ট ব্যবসায়িক। দর্শক দশ লিটার করে কিন্তু আপনারা দুধ পাবেন একবারে হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি সহ। মামা কিন্তু চাইলে দোয়াই দিবে আপনাদেরকে, দশ লিটার করে পাবেন। তো যদি পছন্দ হয় গাভীগুলো নিতে পারবেন, আর মামার নাম্বার তো দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।